প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। আমরা কোন মেডিসিন কি কারণে খাই সেটি জেনে রাখা উচিত। এই মেডিসিন যদি ডাক্তার আপনাকে খেতে বলে তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন নতুন কিছু জানার জন্য। আর আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, মেডিসিন সম্পর্কে তথ্য জানতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আসুন আমরা এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানি। এই মেডিসিনটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো। এই মেডিসিনটির নাম Zibac অ্যাজিথ্রোমাইসিন tablet পাঁচশো মিলিগ্রাম, প্রস্তুতকারক পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বর্তমান মূল্য পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও পাওয়া যায় আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট মূল্য তিরিশ টাকা, সাসপেনশন পনেরো মিলি মূল্য পঁচানব্বই টাকা, বিশ মিলি মূল্য একশো টাকা, পঁচিশ মিলি মূল্য একশো পনেরো টাকা, পঁয়ত্রিশ মিলি মূল্য একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ মিলি মূল্য দুশো টাকা। এটি বর্তমান মূল্য, ভবিষ্যতে মূল্য পরিবর্তন হতে পারে। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংসকারী, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ রোগ ভালো করে। আমরা যে কোনো সময় ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারি, তখন আমরা ডাক্তারের পরামর্শেই বিভিন্ন ধরনের antibiotic tablet সেবন করে থাকি। এটিও একটি ভালো মানের antibiotic tablet যা ডাক্তাররা আমাদের জন্য প্রেসক্রিপশন করেন এবং খেতেও বলেন। কি কি সংক্রমণে খেতে বলেন? যেমন bronchitis, sinusitis, pneumonia, pharyngitis, tonsillitis, skin সংক্রমণ, আলসার, টাইফয়েড জ্বর, জননাঙ্গ সংক্রমণ, শ্বাসনালীর সংক্রমণ, কোমল কোষ কলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ। মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্করা পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক একবার সেবন করতে পারবে, খাবারের আগে অথবা খাবারের পরে তিন দিন পর্যন্ত। সংক্রমণ বেশি হলে ডাক্তারের সাথে পরামর্শ করে ডোজ বাড়ানো যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করার প্রয়োজন হবে না। গর্ভ অবস্থায় ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে। নিয়মিত ঔষধ সেবন করতে হবে। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করতে হবে। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ভুলে যাওয়া ডোজটি সেবন করে নিতে হবে। ভুলে যাওয়ার সময় যদি একদিন বা দুদিন পার হয়ে যায় তাহলে ওষুধটি সেবনের ক্ষেত্রে আবার প্রথম থেকে খাওয়া শুরু করতে হবে, এতে ভালো ফল পাওয়া যাবে। ওষুধটি অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। খোদা হাফেজ।